ফক মিউজিক এমং দ্য ব্রাঞেস অফ মিউজিক ফক মিউজিক ইজ দ্য মোস্ট পপুলার অ্যান্ড এ কমন আইটেম ইন অলমোস্ট অল দ্য কান্ট্রিস অফ দ্য ওয়ার্ল্ড ইন বাংলাদেশ এপিল অফ ফক মিউজিক ইজ একুট ফক মিউজিক Means a customary song of the lips of general people. It has been being sung from the time immemorial from our posterity to posterity. This song is a leaf in the lips of the commoners of the world. ইট ইজ বেসিকি এ ইউনিভার্সাল সিট মেইনলি প্রসেস ফলোয়িং ফান্ডামেন্টাল ফ্লো অন মেনি অকেশনস ইন আওয়ার কান্ট্রি ফক মিউজিক ইজ সাং বাই আওয়ার বাউল সিঙ্গার্স উইথ এ গ্রেট ইন থ্রেলিং পেশন দ্য মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস বিকাম কনভেনশনাল অলয়েস বেসড অন স্প্রিচুয়াল পাস্টোরাল অ্যান্ড মেটাফিজিক্যাল সাবজেক্ট অ্যান্ড টুন ফক মিউজিক ইজ ডেলিভার্ড দিস ইজ এন অভার হুইলিং নেশন অফ রাষ্ট্রিক মোড অফ লাইফ ফক মিউজিক হ্যাভিং এ strong patriotic jill draws out tears from the listener's eyes as it mostly tells about the saddest things of the past. of course, the element of happy happenings is simultaneously present in folk music. লডস অফ পিপল অফ আওয়ার কান্ট্রি স্টিল সিট ইন দ্য মারেন্দাস আফ্টার দ্য বী সানসেট ফর সিঙ্গিং ফক মিউজিক উইথ সাম সেলফ মেড মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস অ্যান্ড সাম লোকাল লিসনার্স রাউন্ড সিঙ্গার্স আওয়ার ফক মিউজিক ইজ এ অর্থ মেনশনিং প্রাইট ফর আস ডিউ টু ইটস এক্সেপশনাল আর্টিস্টিক কোয়ালিটি ইন দা ইন্টার রেঞ্জ অফ আর্ট টু সেভ দিস ভ্যালুয়েবল এসেট ইন ইন্ট্রিগার কনশিয়াসনেস শুড রিমেইন ইয়ার বাইবসিয়াস ইন আওয়ার মাইন্ড